Good morning. আজকে সকালবেলা ঘুম থেকে উঠে আমি আর মাসি আগে চা খেয়ে নিয়েছি। মাসি সকাল সকাল কাজ করতে এসেছিলো আজকে। আর এখানে বাবার ব্রেকফাস্ট দিচ্ছি দুধ, ব্রেড বাটার টোস্ট, কলা আর দু টুকরো খেজুর।
তো গুড মর্নিং এভরিওয়ান। এখন সকাল বাজে 11:30, 11:40। আর আমি রান্না বান্না বসিয়ে দিয়েছি, কারণ বাবাইয়ের আজকে পরীক্ষা রয়েছে, তো স্কুল যাবে। আজকে আবার সোমবার। অন্যদিন সোমবারে আমি স্নান করে পুজো দিয়ে তাই রান্না বসাই, তা আজকে আর করলাম না, কারণ রান্নার দেরি হয়ে গেলে বাবাই আবার খেয়ে যেতে পারবে না। তো নিরামিষ রান্না বান্না করছি, সব গোছানো কমপ্লিট। রান্না হয়ে গেলে স্নান করে পুজো দেবো আজকে। এখানে রান্নার সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। ডাল সিটি উঠতে বসিয়েছি, মুগের ডাল। এখানে ভাতের চালটাকে ভিজিয়ে রেখেছি, এখন ভাতটা লাস্টে বসাবো, তাহলে গরম খাওয়া যাবে। আর কারণ এত সকালে রান্না হচ্ছে তো। এদিকে করব বেগুন ভাজা। বেগুনগুলোকে ধুয়ে লবণ হলুদ মাখানো, মানে মাখানো হয়নি, জাস্ট উপর থেকে দিয়ে রেখেছি। আর হবে নিরামিষ পনিরের তরকারি, পনির আলু কেটে রেখেছি, এটা স্যালাডের জন্য। আজকে তো আর পেঁয়াজ কাটা হবে না, লেবু আর কাঁচা লঙ্কা তোমাদের দাদা ভাই খায়। আর এখানে একটু টমেটো, কাঁচা লঙ্কা, একটু আদা ঘষে রেখেছি। ব্যাস, এই হবে আজকের মেনু, মুগের ডাল, তার সাথে বেগুন ভাজা আর পনির আলুর তরকারি। আমি এখনও দেখো সকালে এই ঘরটাও গোছাইনি। বাবাই ঘুমের থেকে উঠলো ওই 10টার সময়, তো আমি বিছানা গোছানোর আর সময় পাইনি, এদিকে কাজ করছিলাম। আর বাবা এখানে পড়তে বসেছে, সে কালকে জামা কাপড় তুলে আনা রাখা আছে, এখনও ভাঁজ করার সময় পাইনি, আজকে ভাঁজ করবো। আর এদিকে আজকে বাজার থেকে ফুল কিনিয়ে এনেছি, গাছের ফুল পাইনি, এই একটা গোলাপি ফুল এটাই পেয়েছি, আর সব চুরি হয়ে গেছে আজকে। তাই কি দিয়ে পুজো দেবো সোমবার আরও, ওই জন্য বেলপাতা ফুল সমস্ত কিছু তোমাদের দাদাভাই কিনে দিয়ে গেছে। এখনও ঠাকুরের বাসনটা মাজা হয়নি, পরে মাজবে। এখন রান্না বান্নাটা আপাতত করে নিই। বেগুনটা ভাজা বসাবো। বেগুনগুলো বেশ সুন্দর ছিল, কিন্তু না আমার বেগুনের তরকারি করতে ইচ্ছা করলো না, এর থেকে একটু বেগুন ভাজা খেতে ইচ্ছা করছিল আজকে, তাই ভাজাই করব। বড় সাইজের বেগুনটা আজকে।
আজকে অনেক সকালে ওঠা হয়েছে, প্রায় 8টার সময় উঠেছি ঘুম থেকে। তোমাদের দাদাভাই বেরিয়েছে, ওই জন্য আমারও ঘুম থেকে ওঠা হয়ে গেছে। বাবাই দেরি করে উঠেছে। তো মাসিও চলে এসেছিলো সকাল সকাল, কালকে আবার আসবে না বলে গেল, মানে কালকে মঙ্গলবার। কালকে বললো কোথায় ডাক্তার দেখাতে যাবে, সেই গত সপ্তাহে যাওয়ার কথা ছিল না, সেটাই কালকে যাবে। তাই আবার বললো আজকে বিকেলবেলা এসে বাসন যা হবে এক্সট্রা বাসন মেজে দিয়ে যাবে এখনই, তাহলে কালকের দিনটা ছুটি নেবে। তাই আমি বললাম ঠিক আছে, কোনো ব্যাপার না। আজকে সোমবারটা যদি ছুটি করতো তাহলে আমার একটু প্রবলেমই হতো, একদিকে সোমবারে একটু পুজো দেয়া থাকে, তারপরে নিরামিষ রান্নাবান্নার দিনে না 2-3 পদে রান্না করতে হয়, মাংস ভাত যেদিনকে করা যায় সেদিন তো এক পদে করে দিলেও হয়ে যায়। তারপরে বাবাইয়ের আবার পরীক্ষা চলছে, সকাল সকাল রান্না করতে হচ্ছে, বা সকালে বাসন না মাজা থাকলে খুব অসুবিধা হয়ে যায়, তো এটাই চাপের। তো যাই হোক, আজকে যেহেতু সকাল সকাল উঠেছিলাম, সকালে উঠে আমি 2 ঘন্টা ভিডিও আপলোডের কাজে দিয়েছি, তারপরে 11টার সময় রান্না বসিয়েছি, ভিডিও আপলোডেও বসিয়ে দিয়েছি। মানে এই এখন যখন রান্না করছিলাম তখনও বসাতে পারিনি, প্রায় 12টা না 1টার সময় আপলোডে বসিয়েছি।
সেই ভিডিও আমার আধা ঘন্টায় যেখানে হয়ে যায় 15-17 মিনিটের ভিডিও, 20 মিনিটও যদি হয় আধা ঘন্টার জায়গায় না 1 ঘন্টাই লাগলো, 1 ঘন্টার মধ্যে ভিডিও আপলোড হয়ে যায় ওয়াইফাইয়ে। ফোনের নেটে হয়তো দেরি হয়, কিন্তু সেই ভিডিও বিকেল 4টে 5টা, সেখানে সকাল মানে সন্ধে 8টাও ছাড়িয়ে গেছে, তাও আপলোডই হচ্ছে না। সে জানো না কেমন অবস্থা, মানে ঠিক ফোনের নেটেও মনে হয় এত দেরি হয় না এই অবস্থা করে রাত 9টার সময় গিয়ে, মানে 9টার আগে একটু 8:45টার সময় গিয়ে আপলোড হয়েছে। তা তখন আর রাত্রেবেলা যদি আমি ভিডিও পোস্ট করি সেটা আর ভিউ হয় বলো তো? যেখানে দুপুরবেলা 2টোর সময় টাইম, 2টো থেকে 3টে 4টের মধ্যে আমি ভিডিও দিই, সেখানে যদি ওই রাত 8টা 9টায় দিই তখন আর ভিউ হয়? ওই জন্য আর দিইনি। সেই ভিডিও তো কালকে তোমরা দেখেইছো, মানে মঙ্গলবারে পেয়ে গেছো। সেই অবস্থা আজকে জানো না কি ভোগান্তি যে হয়েছিল। আর ভিডিও যতক্ষণ না আপলোড করতে পারছি ততক্ষণ আমার কোনো কাজেই মন বসে না। আমার রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট, রাইট 12:30 বাজে। বাবাইকে খেতে দিয়ে দিলাম, বাবাই স্নান হয়ে গেছে, খেতে দিয়ে দিলাম। আর এই হচ্ছে পনিরের তরকারির লুক। উপর থেকে একটু ঘি গরম মশলা দিয়েছি, নিরামিষ তরকারিতে ঘি গরম মশলার ফ্লেভারটাই ভালো লাগে। বাবাইয়ের তরকারি তুলবো। আর এই হচ্ছে মুগের ডাল, গরম ভাত আর বেগুন ভাজা। বেগুন ভাজাটা বাবাই খাবে না, ওটা আমাদের জন্যই থাক। তরকারিটা বাবাইকে তুলে দিই। ওর বাবা বললো এখনই নিতে আসবে, বেশি দেরি করা যাবে না। বাবা আবার ঝোল বেশি খাবে না, আজ একটু ঝাল ঝাল করে বানিয়েছি তো, অল্পই থাক, লাগলে দেবো। বাবাই আয়, ভাত দিয়েছি, লেবু খাবি? বাবাই চলে গেছে স্কুলে, আমি এখন স্নান করতে যাব। তার আগে বিছানা তোলা হয়নি তো আজকে সকালবেলা, বিছানাটা তুলে তারপর যাব। কপালে টিপ পরেছিলাম, সিঁদুরের টিপ লেপটে গেছে।
আজকে সেই দুপুরই হয়ে গেল। অন্যদিন সোমবারগুলোতে সকালবেলা স্নান করে পুজো দিয়ে তারপর রান্না করি, বেশ ফ্রেশ লাগে। আজকে সেই দেরি হয়ে গেল। আর যেই জন্য দেরিটা করলাম সেটাই সার্থক হলো না। আজকে সোমবারের দিনে তোমরা দেখেছো ভিডিও আমি আপলোড দিতে পারিনি। দুদিনের ব্লগ দিয়ে মঙ্গলবারে ব্লগ দিয়েছিলাম শনি রবি দিয়ে। আর সেটা তো সেই বললাম না, রাত 9টায় আপলোড হয়েছিল, পরের দিনকে পোস্ট করলাম, তাড়াতাড়ি পোস্ট করে দিয়েছিলাম দুপুর 1:30টায় বোধহয়। তো এই সমস্যার জন্য আমি সকালবেলা ওই এডিটের সময়টা আমি 2 ঘন্টা যদি না দিতাম, ওই টাইমটায় আমি সব কাজ করে নিয়ে রান্নাবান্নাও আমার কিন্তু হয়ে যেত। এই ভিডিওর কাজের জন্যই আমার দেরি হয়, নইলে 11টার মধ্যে আমার রান্না হয়ে যেত, 12টার মধ্যে স্নান পুজো সব কমপ্লিট হয়ে যেত। তো আর কি করবো, ওই এডিটে দিলাম ওই টাইমটা, তাও আমি ভিডিওটা আজকে পোস্ট করতে পারলাম না, আর পুজোটাও টাইম মতো দিতে পারলাম না। এত রাগ হচ্ছিল, নিজের পরেই নিজের রাগ হচ্ছে, কারোর পরে তো রাগ করার নেই এখানে, নিজের মাথা মনে হচ্ছে নিজেই দেয়ালে গিয়ে ঠুকরাই। ওয়াইফাইটাকে অনেকভাবে ঠিক করার চেষ্টা করলাম, তা কিছুতেই কিছু হলো না। এখন মনে হচ্ছে কাস্টমার কেয়ারে ফোন করে বলতে হবে। মানে ওদের না অনেক দিন আগে তো আমাদের বাড়িতে জিওর কানেকশান লাগিয়েছে, সে 2 বছর আগে, তারপরে ফোন পাল্টাপাল্টি হতে হতে না ওদের নাম্বারটাও হারিয়ে ফেলেছি।
বন্ধুরা, আমি এই যে স্নান করে চলে এসেছি, শাড়ি পরে নিলাম। এখন যাব পুজো দিতে। তার আগে জামা কাপড় মেলবো, বাইরে রেখে এসেছি জামা কাপড় মেলবো, জানলাটা বন্ধ করে দিই। এই ঘরে এতক্ষণ ছিলাম, জানলা খুলে রেখেছিলাম, এখন আবার বেরোচ্ছি, বন্ধ করে দিলাম। আজকে ফল কাটা বটিটা ধুয়ে রেখে দিয়েছি আগেই, ফল কাটবো তো, ওই ছুরিতে ফল কাটা যায় না, অসুবিধা হয়।
কালকের ভিডিওতে দেখলাম অনেকেই কমেন্ট করেছো আমি জামা কাপড় কেচে সব পাঁচিলে মেলেছি বলছিলাম, সেটার জন্য যে পাঁচিলে সাপ ছিল, তুমি আবার পাঁচিলে জামা কাপড় মেলেছো। তো সাপ সে কোথায় চলে গেছে ওই দিন দেখা হয়েছে ঠিক আছে, কিন্তু প্রত্যেক দিন তো আর পাঁচিলেও থাকে না, বসবাস করে না, এখান থেকে গেছে। আর ওই দাঁড়া সাপের তো আর বিষ হয় না, তবে কি দেখলে ভয় লাগে। আর কি বলতো, এত পরিমাণে দেখেছি এই বাড়িতে থাকার থেকে মানে অভ্যাস হয়ে গেছে। শুধু এই বাড়িতেই বলবো কেন, ছোটোবেলার থেকেই বাড়িতে, ওই আমার বাপের বাড়িতেও যখন ছিলাম ওখানে দুটো দাঁড়ার সাপ ছিল, একটা কালো একটা হলুদ। সে আমাদের একটা শিশু গাছ ছিল, সেই গোড়ায় থাকতো। তো ওই দেখে দেখে অভ্যাস হয়ে গেছে, কিন্তু ভয় লাগে, দেখলে তো ভয় লাগবে, ঘরে ঢুকে গেলে তো ভয় লাগবেই। তবে ওই কামড়ে দেবে মরে যাবো সেই ভয়টা তো আর নেই, বিষ নেই ওই সাপের। আর কি করবো বলো, না মেলেও তো হয় না, পুরো দড়ি দিয়ে দড়ি পুরো ভর্তি হয়ে গেছিলো, ওই পাঁচিলে কয়েকটা না মেললেও শুকাতে পারি না, রোদ থাকে না। আর জামা কাপড়ের থেকে সার্ফ আর কমফোর্টের গন্ধ বেরোবে তো, ওই গন্ধে তো ওরা আসবেও না, এমনি দেখবে কোনো ঝাঁঝালো গন্ধতে সাপ আসে না।
জন্য
তো যাই হোক, জামা কাপড় বাইরে মেলে দিলাম, এখনও স্নানের পরেও কয়েকটা কেচেছি, আর আগে যেগুলো শুকনো ছিল সব তুলে ঘরে রেখে দিলাম, পরে ভাঁজ করবো খুনি, সব একবারে সন্ধেবেলা দেখে ভাঁজ করব। আর এখানে আমি পুজো দিয়ে নিলাম। মানে কেমন পরিস্থিতি আমার তাহলে ভাবো, আমার গাছের ফুল থাকতেও সেই ফুল লোকে এসে চুরি করে নিয়ে চলে যায়, আমি একটাও ফুল পাই না। আমি বাজার থেকে কিনে এনে জবা ফুল পর্যন্ত আমার কিনে এনে পুজো দিতে হচ্ছে। এই যে লাল জবাগুলো দেখছো না, সব বাজার থেকে কিনে আনা ফুল, আমার গাছের ফুল আমি একটাও পাইনি, সব চুরি করে নিয়ে গেছে। কালকে চোর ধরবো, তোমরা দেখতে পাবে।
ব্যাস, পুজো দেওয়া কমপ্লিট আমার। আর দেখো একটুখানি ফ্যান বন্ধ করে পুজো দিয়েছি, ঘেমে অবস্থা কী হয়েছে, প্রচণ্ড গরম লাগছে। গুড ইভিনিং এভরিওয়ান, সন্ধ্যা 7:30 বাজে। আমি এখানে বসিয়েছি চা, হয়েই গেছে চাটা, নামাবো। বাবা গেছিলো পড়তে, কালকে সংস্কৃত পরীক্ষা, পড়ে আসলো এখন।
আজকে দুপুরবেলা শুয়ে শুয়ে একটা দারুণ মুভি দেখলাম, দেখে ঘুম থেকে উঠলাম, মানে ঘুমাইনি, উঠলাম 6:30টার সময়। বাবাই পড়তে গেছিলো, পড়ে আসলো। আর বাইরে ঝমঝম করে বিকেল থেকে বৃষ্টি। আমাদের ঘরের মধ্যে থাকলে না জানলা দরজা যদি বন্ধ থাকে, পর্দাগুলোও টানা থাকে, আর যদি ফ্যান চলে তাহলে বাইরে ঝড় তুফান যাই হয়ে যাক না কেন কিছুই বোঝা যায় না। এবার বাইরে যে বৃষ্টি পড়েছে সেটা আমি বুঝতে পারিনি, আর সব জামা কাপড় মেলা ছিল না, সব ভিজে গেছে। তারপর মানে হাফ ভেজা হয়ে গেছে। এবার বাবাই এসে দরজা ঝাঁকাচ্ছে, পড়ে এসছে তখন। এবার তখন গিয়ে আমি দরজা খুলেছি, খুলে দেখি বৃষ্টি পড়ছে। তারপরে তাড়াতাড়ি করে ছাতা মাথায় দিয়ে গিয়ে তুলেছি সব হাত ভেজাগুলো।
তুলে এনে তাই ওই জানলায় মেললাম। তাও ভাগ্যিস বেশি একটা কাচাকুচি করিনি, ওই আমার স্নানের পরে যেই নাইটি হয়েছিল সেইগুলো আর বাবাইয়ের ড্রেস জামা প্যান্ট সেগুলোই। বাবাই ওই ডেলি তো বিকেলবেলা মাঠে খেলে, আর এখন তো বর্ষা কাদার সময় কাদা কদি লাগিয়ে আনে, বা ডেলিটা ডেলি না কাচলে না সেই কাদার গন্ধ হয়ে যায়, সেগুলোই কেচে দিয়েছিলাম। তো চলো এখন চা খেতে বসি। আর এখনও বাইরে মনে হয় বৃষ্টি পড়ছে, আর তোমাদের দাদাভাই বেরোতে পারিনি বৃষ্টির জন্য, শুয়ে রয়েছে ঘরে।
ওইটা খেলে এখন আর চা মিষ্টি লাগবে না কিন্তু, চকলেট খেলে। দরজা বন্ধ করে এসছিস? আজকে দুজনে সেম সেম কাপ দিয়েছি, যাতে তুই বলতে না পারিস আমারটা বড় কাপ তোমারটা ছোট কাপ, তাও তো সে যেটাই বেশি চা সেটাই তুই নিয়েছিস। দরজাটা বন্ধ করিস নি। আবার বৃষ্টি হচ্ছে, এখন বৃষ্টি নেমেছে। এখন কি বিকেল থেকেই হচ্ছে, বিকেল না সন্ধ্যের থেকে হচ্ছে।
এখন আবার ওই বোধহয় 8টা 8:30 হবে। এখন না কিছু মুখরোচক কিছু খেতে ইচ্ছা করছে। আর আজকে তো সোমবার, নিরামিষ খাচ্ছি, দোকান থেকে যে কিছু আনিয়ে খাবো ফুচকা টুচকা বা চপ টপ সেটাও হবে না, তাই ঘরেই ব্যাট পাঁপড়গুলো ছিল, তো সেইগুলোই ভাবলাম একটু ভেজে খেয়ে নিই। এটা তো নিরামিষ, ওই জন্য তাই খেলাম, বাবাই আর আমি এটাই খেলাম। এবার বসেছি সব থেকে বেশি বোরিং কাজটা করতে। এই যে 3-4 দিন ধরে কাচলাম, এত জামা কাপড় জমেছে, সেইগুলো এখন আবার ভাঁজ করে তো তুলতে হবে। এই কাজটাই আমার সব থেকে বোরিং লাগে। কাচতে আমার কোনো অসুবিধা হয় না, কিন্তু ভাঁজ করে তুলতে যে কি কষ্ট আমার। এই কতদিন এরম ফেলে ফেলে রেখে দিই, 2-3 দিন ফেলে রেখে দিই, তারপরে গিয়ে ভাঁজ করি। কবে কেচেছি বলো তো? সেই বোধহয় কী বারে আমার নিজেরই মনে নেই, শুক্রবারে না বৃহস্পতিবারে কেচেছি। আর আজকে হচ্ছে সোমবার, আজকে গোছাচ্ছি, ভাঁজ করছি। লোকে তো জামা কাপড় কাচার লোক রাখে, আর আমার মনে হয় একটা ভাঁজ করার লোক থাকলে ভালো হতো। ওয়াশিং মেশিনে কাচা হয়ে যাবে, কিন্তু ভাঁজ তো করা যাবে না। আবার মনে হয় একটা ভাঁজ করার মেশিন যদি তৈরি হতো দুনিয়ায় তাহলে ভালো হতো। আর এখানে মার সাথে ফোনে কথা বলছিলাম, মা হোয়াটসঅ্যাপে কল করেছিল, ভিডিও কলে না, এমনি নর্মাল কলিংয়ে করছিল, আর ভিডিওটাও অন ছিল, ওই জন্য আবার দেখতে পাচ্ছ, আমি বুঝছো আমি কারোর সাথে কথা বলছি, বাবাইয়ের সাথে বলছি না, কিন্তু বাবাই বাবাইয়ের মতো টিভি দেখছিল। আর আমি হচ্ছে এইগুলো ভাঁজ করে উঠলাম। এই যে ঘেমে গেছি ভাঁজ করতে করতে, অতটা গরমের ওয়েদার আজকে নেই, তাও ঘেমে ঘেমে যাচ্ছি, এতটা মানে খাটনি হয়েছে এই মানে এ করতে করতে। তারপরে এখন আবার এগুলোকে তুলবো। এখনও মার সাথে কথা বলেই যাচ্ছি। আর ওই একটা দিকে ভালো হয়েছে, ফোনে কথা বলতে বলতে গুছিয়েছি বলে না তাড়াতাড়ি হয়ে গেছে, আর অতটা বুঝতেও পারিনি কত, মানে বোর্ডও লাগেনি ওই জন্য। আর বাবাই দেখো দেখো পায়ের পাড়ে পা তুলে বসে রয়েছে। এই ঘরে রয়েছি বলে আবার এই ঘরের দুটো জানলা এখন এসে খুললাম। বাবাই আজকে সে পড়তে গেছিলো, তারপরে এসে একটুখানি মানে আধা ঘন্টাও না, 10-15 মিনিট মনে হয় পড়েছে, নমো নমো করে আর পড়লো না, বলে কি আমার সব মুখস্থ। গুড মর্নিং, এটা হচ্ছে পরের দিনের সকাল, মানে মঙ্গলবার ভোরবেলা। সকালবেলা তো ভুল হবে, এখন প্রায় 5:30 5:45 বাজে। আজকে আমি ঘুম থেকে উঠে এসেছি চোর ধরবো বলে, ফুল চোর। আর বলতে না বলতেই যেই আমি উঠে এসেছি, এই দেখো চলে এসেছে।
আমাদের বাড়িতে ঢুকলো, ঢুকে এই সাদা ফুলগুলো নিচ্ছে, তারপরে আমার গাছেরও ফুল নিয়েছে, গোলাপি ফুলটা, লালটা নিতে পারেনি, সাহস পায়নি অতটা হয়তো। তো নিয়ে চুপি চুপি আর যেমন আসলো চুপি চুপি বেরিয়ে চলে গেল। আর কি শুধু ফুল না, গাছের ডালটাও ভেঙে নিয়ে চলে যাচ্ছে, মানে এত তাড়াহুড়ো আছে, তাহলে মানুষের লোকের বাড়ির গাছের ফুল নেওয়ার কি দরকার, এত ভয় যখন।
ডাল ভেঙে নিয়ে চলে যাচ্ছে, দেখো গাছের ডাল ভেঙে নিয়ে চলে গেল।
আজকে এখনও বসে রয়েছি দেখার জন্য যে আর কে কে গাছের ফুল তোলে। তো তারপরে আবার দেখলাম এই বাড়ির কাকিমা, এই যাদের গাছ সাদা ফুল গাছ, ওখান থেকে আমিও ফুল নিই। তবে আমি কিন্তু সব ফুল কুড়িয়ে বাড়িয়ে নিয়ে নিই না, বা এরা তোলার পরে, সবাই তোলার পরে যদি কিছু থাকে তাহলেই আমি নিই। তো কাকিমা ফুল তুলছিল, নিয়ে গেল। তারপরে দেখলাম আমাদের কাছ থেকেও গোলাপি জবাও নিল, লাল জবাও দুটো ছিল, একটা নিল। আর একজনও রাস্তায় দেখলাম দাঁড়িয়েছিল, সেও মানে আমাদের কাছ থেকে ফুল তুলে তাকেও বোধহয় দেয়। তো আমি সব দেখে রাখলাম আর ভিডিও করেও রাখলাম, যাতে পরে কেউ অস্বীকার করতে না পারে যে আমি নিই না। তা আমি এরম সকালবেলা ঘুম থেকে উঠে আর আমি ফুল পাই না, তবে আমি তখনই উঠলাম, তারপরেও হয়তো কেউ এসছে কিনা আমি জানি না। আর আমি বসে থাকতে পারছিলাম না, 6:30 7টা পর্যন্ত ছিলাম। তারপরে গিয়ে আবার সব গাছের যা ফুল ছিল তুলে নিয়ে আবার ওই ঘরে গিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। মানে তাও কটা পেয়েছি, লাল জবা একটা পেয়েছিলাম, আর হচ্ছে গোলাপি জবা দুটো পেয়েছি গাছে। আর বাদ বাকি মানে এইরকম যদি দু তিনজন করে বাড়িতে ঢোকে আর সবাই যদি একটা একটা করে নিয়ে যায়, তাহলে আমি কি পাবো বলো তো? 4-5টাও যদি ফুল ফোটে তাও তো সবাই একটা দুটো করে করে নিয়ে নিতে নিতে আমার আর ভাগে থাকে না কিছুই। তা দেখে রাখলাম, আর আমি ভিডিওতে দেখিয়েও দিলাম, কারণ এরা সবাই আমার পাড়ার, যে পাড়ার লোকই নেয় বলে না, বাইরের লোক আসে না। আমাদের কাজের মাসিই ঠিক বলেছে যে তোমার বাড়িতে কিন্তু বাইরের কেউ আসে না নিতে, তোমার পাড়ার লোকরাই নেয়। তা সত্যিই তাই, এই পাড়ার বউগুলোই নেয়। আজকে তো শুধু ভিডিও করে রাখলাম, কিছু বলিনি। এরপরে নেক্সট দিন যেদিনকে আসবে সেদিনকে আমি সরাসরি ডাইরেক্ট ডেকে বলবো যে আমার বাড়িতে যেন ঢুকতে না আর ফুল নিতে না। তো যাই হোক, এটা পরের দিন, মানে ওই দিনই আর কি সকালবেলা স্নান টান করে রান্না বান্না, স্নান পুজো কাচাকুচি সব হয়ে গেছে। এখন খেতে বসবো। তোমাদের দাদাভাই খেয়ে দিয়ে নিয়েছে, বাবাই চলে গেছে পরীক্ষা দিতে। আর এখানে যে উচ্ছে আলুর চচ্চড়ি রান্না করেছিলাম আমি, আর করেছিলাম ডিমের ঝোল। আর দিদিভাই আবার মাছের ঝোল দিল, যেটা তোমাদের দাদাভাই খাবে না, তাই আমি খেলাম। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে কালকে নতুন ভিডিওর সাথে।